রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের স্বাধীনতা স্মারক প্রাঙ্গনে বিপ্লবে শহীদ ও আহতদের স্মরণে স্মরণ সভা আহত ও শহীদ পরিবারের সদস্যরা গণঅভ্যুত্থানের আন্দোলন চলাকালীন স্মৃতিচারণ করে দেশ বিরোধী অপশক্তির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান আজকে একটা গুলির কারণে আমার ছোট ছোট আমার সন্তান দুটো বাবাকে আর পায় না এখন তো ছেলেও মারা গেল এখন আমার পরিবারে চলার মতো কেউ নাই আমরা চাই এই নতুন স্বাধীনতা আমরা যেন ধরে রাখতে পারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক ড আবদুলাল মামুন স্মরণসভার মুখ্য আলোচকের বক্তৃতায় মব ক্রাইম রোধে আগামীর আন্দোলনের সুষ্ঠু সমাধানের পথ নিয়ে আলোচনা করেন আমাদের সামনের আন্দোলন আমাদের যে দাবি দেওয়া সেটি দুই ভাবে সমাধান করার চেষ্টা করি একটি হচ্ছে বিতর্ক এবং আলোচনার মাধ্যমে আর না হলে একটি সচেতন রাজনৈতিক দল বা আদর্শের কর্মী হিসেবে বা একটা আন্দোলনের কর্মী হিসাবে যার মূলমন্ত্রটি থাকবে গণতন্ত্র এবং রাজনৈতিক সচেতনতা গণ অভ্যুত্থানের চেতনাকে ছড়িয়ে দিতে পাঠ্যপুস্তকে জুলাই বিপ্লবকে অন্তর্ভুক্ত করার কথা জানিয়েছেন বেগম রুকিয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর সওকা আলী এই যে ইতিহাস আমরা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে গত একাডেমিক কাউন্সিলে আমরা বাংলাদেশ স্টাডিজ এর মধ্যে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছি নিপীড়নের বিরুদ্ধে রুখি দাঁড়ানো শহীদ পরিবারের পাশে থাকার আহ্বান জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান শুধুমাত্র নিরস্ত্র থেকে নিজের মনোবলকে এবং নিজের বুককে পেতে দিয়ে রাস্তায় নেমে আসা বিশাল একটি কাজ আমরা শুধুমাত্র ডেমনস্ট্রেশন পর্যায়েই এই সফলতা পেয়েছিলাম আমাদের ঋণ অনেক পেছনে ফেরার কোনো পথ নেই সব রকম ষড়যন্ত্র সব রকম বাধা বিপত্তি অতিক্রম করেই আমাদের সবাইকে নিয়ে সামনে এগুতে হবে রংপুর বেগম রুখের বিশ্ববিদ্যালয়ের আয়োজনে স্মরণসভায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী রাজনৈতিক দলের নেতাকর্মী আহত ও শহীদ পরিবারের সদস্যরা অংশ নেন মেরিন লাভলি বাংলাদেশ বেতার রংপুর